সোনামা কি পড়ছে এটা? ওলে বাবালে, আমার সোনামা কি পড়ছে, সাজুগুজু করবে বলে এটা পড়ছে। আরও একটা পড়বে তো আমার সোনামা।
Good morning guys, Sreyasree অফিসিয়ালে সবাইকে স্বাগত। আজকে ছোট সোনার জন্য আমরা কোথায় যাচ্ছি বলো তো? ছোট সোনারও একটু ঘুরু ঘুরু হবে, আর ওর অন্নপ্রাশনের জন্য আমরা একটা সোনার গিফট কিনতে যাচ্ছি, যেটা ওকে ঘরের সবাই মিলে আমরা ওকে গিফট করব, তার জন্যই আনতে যাচ্ছি। তো চলো কি কিনবো কি করব তোমাদের সাথে সবটা শেয়ার করব আজ।
চলে এসেছি সোনার দোকানে যেই গিফটটা কিনতে। তো এই যে ছোটোর জন্য একটা রুপোর বালা আগে নিলাম, আগে ওর হাতে ছিল রুপোর বালা, ওটা টাইট হয়ে গেছিলো বললে আবার একটু বড় সাইজের একটা নিলাম। ওকে দেখো না পরিয়ে দিচ্ছে, মুখ ঘুরিয়ে রেখে দিয়েছে, আসলে গরমটা তো তার জন্য। তো এই দেখো সোনার বালাটা দেখতে পাচ্ছ, এই সোনার বালাটাই নিতে এসেছিলাম। সাথে একটা জিনিস মেয়েদের তো জানোই তো অভ্যাসে একটা জিনিস কিনতে আসলে আর একটা জিনিস। তো এবার বাড়ি চলে যাচ্ছি, কেনা হয়ে গেছে, কেনাকাটি কমপ্লিট। বাড়িতে যাই, ছোটোর খিদেও পেয়ে গেছে আর রোদ গরমও লাগছে খুব আমাদের সবারই।
জিজু খেতে বসে পড়েছে, ও ভাতটা খেয়ে নিক, এবার আমি গিয়ে স্নানটা সেরে আসি। ছোট ঘুমোচ্ছে, এই দেখো ছোট অলরেডি ঘুম পাড়িয়েছি, খুব ঘ্যান ঘ্যান করছিল, এখন বড় হচ্ছে তো তো একটু ঘুমটাও কম হয়ে যাচ্ছে যে ঘুমোচ্ছে। তো চলো স্নানের পরে দেখা হচ্ছে।
তো স্নান সেরে পুজোটা সেরে নিলাম, কেননা বৃহস্পতিবার যেহেতু পুজো করতে অনেক সময় লাগে। পুজো সেরে এরপরে খেতে বসবো বলে তাড়াতাড়ি করে পুজোটা সারছি। ছোটোকে নিয়ে জিজু একটুখানি ঘোরাচ্ছিল, যেহেতু পুজো করছিলাম এবার খাবো বলে, তার জন্য জিজুকে জিজু ছোটোকে নিয়ে একটু ঘোরাচ্ছে দোলনা করে। দেখো না দোলনার মধ্যে হাত দুটোকে তুলে দিয়েছে, মানে ওকে কোলে নিতে হবে, ঠিক আছে, দোলনায় চড়বে না।
তো দেখো ছোট এখন অলরেডি ঘুমিয়ে পড়েছে। আসলে যা গরমটা পড়েছে ও আর পেরে উঠছে না, বাচ্চাদের এমনি শরীরে গরম বেশি, আরো গরম লাগছে। তো আগের একটা জামা তোমাদেরকে দেখিয়েছি আগের ব্লগে যে কিনেছিলাম প্ল্যানেট থেকে, এটা আমরা যেখানে থাকি সেখান থেকে এনেছি। দেখো আমার লিটিল প্রিন্সেসের জন্য জামাটার রংটাও খুব সুন্দর, আর জামাটা দেখো বাটারফ্লাই গুলো এইভাবে দেওয়া, কতক্ষণ গায়ে রাখতে পারবে মেয়ে আমি জানি না। এই একটা জামা, এটা হালকা আছে। টোটাল তিনটে জামা হলো, আরো একটা কিনেছিলাম ওটা পরিয়ে দিয়েছি। এরপর আর একটা অর্ডার করেছি, সেটা আসলে তোমাদের সাথে আবার শেয়ার করব। আর এই যে এই একটা জুতো, আগেও তো জুতো কেনা হয়েছে আছে, আর নিয়েছি ওর জন্য একটা সোনার বালা এনেছি, অন্নপ্রাশনের দিন পরিয়ে দেবো।
দেখতে পাচ্ছ ছোটোর হাতে পরলে কত মানা সুন্দর মানাবে। তোমরা কিন্তু কমেন্টসে জানিও ড্রেস এগুলো সব কেমন হয়েছে। আমি তোমাদেরকে তার মধ্যেও আবার বলি, আমার অনেক বলতে ভুল হয়, একটু প্লিজ কমেন্টস করে জানালে আমি আমার ভুলগুলোকে শুধরে নেব। তোমাদের সাপোর্টটা খুব দরকার। এখনো ওর মামার বাড়ির থেকে যে রিচুয়ালসগুলো আছে তার জন্য জামা কাপড় দেবে, ওগুলো আমাকে কিনতে বারণ করা হয়েছে বলে আপাতত এইগুলোই কেনাকাটি করেছি ওর জন্য। এখনো আরও টুকটাক জিনিস কেনা বাকি, তার কারণ হচ্ছে যেখানেই যেতে হয় ছোটকে সাথে করে নিয়ে যেতে হয়, আর গরমটাও খুব পড়ে গেছে, আর ও বাইরে এতক্ষণ থাকতে চায় না, যার জন্য সবকিছু আমাদের কেনাকাটা একেবারে হয়ে ওঠে না। আর একেবারে শেয়ার করতে গেলে অনেকটা লেট হয়ে যাচ্ছে বলে তাই এই ছোট ছোট জিনিসগুলো তোমাদের কাছে শেয়ার করছি। এরপরে আবার যেগুলো কিনবো সেগুলো তোমাদের কাছে শেয়ার করাবো। এপ্রিলের দশ তারিখ হচ্ছে ছোট সোনার অন্নপ্রাশনের ডেট। আচ্ছা, তোমরা তো কেউ ছোট সোনার নামটা জিজ্ঞাসা করো না, ছোট সোনার নামটা কি তোমরা কি জানো? আমি শুধু ছোট সোনা ছোট সোনা বলে অনেকেই কমেন্টস করো সোনা মা বলে, তো তোমরা কি কেউ জানো যে আমার সোনা মায়ের নামটা কি? আমার সোনা মায়ের নাম হচ্ছে আরাধ্যা সেনগুপ্ত। ওর দিদির নাম হচ্ছে শ্রেয়া সেনগুপ্ত, আর আমার ছোট সোনার নাম হচ্ছে আরাধ্যা সেনগুপ্ত। তো আরাধ্যা বেবি শুভ অন্নপ্রাশন হচ্ছে টেন্থ এপ্রিল। আমরা পাবলিক করতে পারছিলাম না এতদিন ধরে, তার কারণ হচ্ছে যেহেতু ভোটটা পড়েছে আমরা আদৌ করতে পারবো কিনা, ভোটের ডেটটা কনফার্ম না হওয়া অবধি আমরা ওই জন্য পাবলিক করতে পারছিলাম না। তো ভোট যেহেতু নাইনটিন হ্যাঁ নাইনটিন্থ এপ্রিল থেকে স্টার্টিং, তো আমরা অলমোস্ট করতে পারবো টেন্থ এপ্রিলে, না হলে আর সময়ও হবে না। আর ওর ভাতটা কত মাসে হচ্ছে বলো তো? এটা পরের ব্লগে তোমাদের সাথে শেয়ার করবো, কেমন? তো চলো, যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে তোমরা কিন্তু অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্টস করো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। টাটা, গুড নাইট সবাই।